আসসালামু আলাইকুম। 4/7/2025 তারিখে অনুষ্ঠিত nsi এর রিটেন অফিস অ্যাসিস্ট্যান্ট কাম কম্পিউটার টাইপিস্টের একটি অঙ্ক হচ্ছে এটা। একটি পণ্যের লিখিত মূল্যের উপর 4% ছাড় দিয়ে বিক্রি করা হয়। যদি 15টি পণ্য কেনা হয় তাহলে একটি ফ্রি দেওয়া হয়, তবুও 35% লাভ করা হয়। তাহলে লিখিত মূল্য ক্রয় মূল্যের চেয়ে শতকরা কত বেশি ছিল? আচ্ছা, তাহলে তো আমরা জানি যে একটা পণ্য ক্রয় করি আর প্রাইস ট্যাগ আলাদা একটা থাকে, তো প্রাইস ট্যাগটা হচ্ছে লিখিত মূল্য। ওই লিখিত মূল্যের উপর আবার 4% ছাড় দিছে, ছাড় দেওয়ার পরে তারা বিক্রি করছে এবং অফারটা কি যে 15টা কিনলে একটা ফ্রি। এভাবে বিক্রি করেও তাদের কত পার্সেন্ট লাভ থাকে? 35% লাভ থাকে। তাহলে আমাকে বের করতে বলছে যে ক্রয় মূল্যের চেয়ে লিখিত মূল্যটা কত বেশি লেখা ছিল আর কি। আচ্ছা, তো চলুন শুরু করি। তাহলে যে ধরি লিখিত মূল্য ধরি 100 টাকা। লিখিত মূল্য 100 টাকা, কারণ কি আমার যেহেতু 4% ছাড় দিচ্ছে লিখিত মূল্যের উপর, তাহলে আমার করতে সুবিধা হবে। আচ্ছা, তাহলে ধরি লিখিত মূল্য হচ্ছে 100 টাকা, তাহলে 4% ছাড়ে বিক্রয় মূল্য, 4% ছাড়ে বিক্রয় মূল্য লিখিত মূল্য থেকে 4% ছাড় দিচ্ছে, তার মানে যেহেতু 100, 100 থেকে 4 বিয়োগ সমান হচ্ছে কত টাকা? 96 টাকা। 4% ছাড়ে বিক্রয় মূল্য হচ্ছে 96 টাকা। আচ্ছা, এখন সে বিক্রি করছে কয়টা? যদি 15টি পণ্য কেনা হয় তাহলে একটি ফ্রি দেওয়া হয়। আচ্ছা, মানে কেউ যদি 15টি কিনে, মনে করেন 15টি কিনলো, একটা ফ্রি, তার মানে কি বিক্রি করছে 16টা, কিন্তু দাম নেবে কতটার? দাম নেবে 15টার। একটা কিনলে একটা ফ্রি মানে কি একটা তো আপনি দাম দিবেন তো একটার, তার মানে কি আপনি যদি 15টি পণ্য কিনেন আপনি কি 16টা পাবেন, 16টা, একটি ফ্রি যেহেতু 16টা পাবেন, কিন্তু আপনি দাম দিবেন কতটার? দাম দিবেন আপনি 15টার। আচ্ছা, তাহলে একটার বিক্রয় মূল্য যদি 96 টাকা হয়, তাহলে সুতরাং 15টি পণ্যের বিক্রয় মূল্য, সুতরাং 15টি পণ্যের বিক্রয় মূল্য হচ্ছে কত? 96 গুণ 15, এত টাকা। তাহলে 96 আর 15 গুণ করলে কত হবে? 15 100 1500, 4 কম 4 15 60, 1500 থেকে 60 কম মানে 1440 টাকা। ঠিক আছে, দেখছেন মুখে মুখে কীভাবে গুণ করা যায়। আমি 100 ধরে করছি, 100 ধরে 1500 হয়, কিন্তু 100 থেকে 96 কত কম? 4 কম, তাহলে 4 15 60 কম, 1500 থেকে 60 কম মানে 1440 টাকা। ঠিক আছে, আচ্ছা, তাহলে 15টি পণ্যের বিক্রয় মূল্য 1440 টাকা। এখন আপনি কত টাকা বিক্রি করছেন? 1440 টাকা। কিন্তু 1440 টাকা বিক্রি করাতেও আপনার কত পার্সেন্ট লাভ আছে? 35%। এবং আপনার কি দেখেন, আপনি জিনিসটা আপনার যে বিক্রি করছে সে তো বিক্রি করছে 16টা, কিন্তু দাম পাইছে 15টার, তার মানে 16টা বিক্রি করছে মানে কি সে 16টা পণ্য ক্রয় করছে। আবার ধরি একটি পণ্যের ক্রয় মূল্য হচ্ছে এক্স টাকা। এই যে যে পণ্যগুলো যে বিক্রি করছে সে তো এটা কিনছে না, এই যে ক্রয় মূল্য তো আছে, তাহলে একটি পণ্যের ক্রয় মূল্য হচ্ছে এক্স টাকা। সে তো দাম পাইছে 15টা, কিন্তু সে বিক্রি করছে কতটা? সে বিক্রি করছে 16টা পণ্য। কারণ কি, 15টা পণ্য কিনলে একটা পণ্য ফ্রি দেওয়া হয়, তার মানে কি তার থেকে 16টা পণ্য গেছে। 16টা পণ্য যাওয়া মানে কি সে 16টা পণ্য কিনেছিল, তার মানে সুতরাং এখানে আসবে 16টি পণ্যের ক্রয় মূল্য। আশা করি বুঝতে পারছি কেন 16টি পণ্য, কারণ কি 15টা কিনলে একটা ফ্রি, এই জন্য 16টা পণ্য। তাহলে 16 এক্স টাকা, তাহলে 16টি পণ্যের বিক্রয় মূল্য হচ্ছে 16 গুণ এক্স, 16 এক্স টাকা। আচ্ছা, এখন বলছে কি এই 15টা পণ্য বিক্রি করে একটা ফ্রি দেওয়ার পরেও তার কত পার্সেন্ট লাভ রয়ে গেছে? তার 35% লাভ রয়ে গেছে। তাহলে 35% লাভটা কিসের উপর হয়? লাভ বা ক্ষতি কিসের উপর হয়? লাভ বা ক্ষতি হয় ক্রয় মূল্যের উপর। ঠিক আছে, তাহলে প্রশ্ন মতে লাভ বা ক্ষতি কিসের উপর হয়? ক্রয় মূল্যের উপর। তাহলে আমি ক্রয় মূল্য যোগ 35% লাভ, মানে এত মানে ফ্রি দেওয়ার পরে 4% ছাড় দেওয়ার পরে তার কত পার্সেন্ট লাভ থাকে? 35%। এই 35% লাভটা কিসের উপর হয়? ক্রয় মূল্যের উপর। তার মানে ক্রয় মূল্য যোগ ক্রয় মূল্য এর 35% সমান হচ্ছে কি আমার টোটাল লাভটা। তাহলে টোটাল লাভটা কত বা বিক্রয় মূল্যটা কত? এই 1440। ঠিক আছে, ধরেন আপনি 100 টাকার জিনিস কিনছেন, তো 100 টাকার জিনিস কিনলে যদি আপনি 35% লাভ করেন, হ্যাঁ, তাহলে মানে কি, তাহলে বিক্রয় মূল্য আপনার কত? 100 যোগ 35, 135 টাকা। তো এই যে 100 আর 35% লাভের যে টাকাটা, এই সমান হচ্ছে আপনার এই যে 135। ঠিক আছে, বোঝানোর জন্য লিখলাম ক্রয় মূল্য প্লাস ক্রয় মূল্যের উপর লাভ সমান হচ্ছে মানে টোটাল বিক্রয় মূল্যটা। ঠিক আছে, তো আমরা এখানে এইটা সমাধান করি, তাহলে আমরা এক্স এর মানটা পেয়ে যাবো যে ক্রয় মূল্যটা কত। 16 এক্স প্লাস 16 এক্স এর মানে ইন্টু 35% মানে 35 ভাগের 100 সমান হচ্ছে 1440। তাহলে 16 এক্স প্লাস 5 দিয়ে কাটলে 5 সাতে, 5 দিয়ে কাটলে 20, 4 দিয়ে কাটলে 4 4 16, 4 দিয়ে কাটলে 5, তার মানে নিচে আছে 5, উপর আছে কত? 4 সাতে 28, আর এই যে এক্স 28 এক্স ইকুয়াল টু হচ্ছে 1440। তাহলে এখন লসাগু করলে 5 5 16 80 এক্স প্লাস হচ্ছে 28 এক্স ইকুয়াল টু হচ্ছে 1440। তাহলে 80 আর 28 যোগ করলে কত? 108 এক্স ইকুয়াল টু হচ্ছে 1440, আর 5টা এখানে ভাগ ছিল, এখানে গেলে কি হবে? গুণ। তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে 1440 গুণন 5, আর এই যে 108 তো এখানে গুণ, তাহলে এখানে যাবে কি 108 ভাগ। আচ্ছা, যদি আমি 18 দিয়ে কাটি, 6 18 হচ্ছে 108, 18 দিয়ে কাটলে 8 18 144, আর একটা 0 80, তাহলে 2 দিয়ে কাটলে 3, 2 দিয়ে কাটলে 40, তার মানে এক্স ইকুয়ালটা হচ্ছে কত? 3 ভাগের 45-এ কত? 200, এত টাকা। তো এত টাকা আমি কি পাইলাম? এটা পাইলাম হচ্ছে কি আমি ক্রয় মূল্য পাইলাম। এখন আমি পাইলাম কি ক্রয় মূল্য। এখন আমাকে বলছে যে আগে আমি দেখি যে ক্রয় মূল্যটা কত বেশি লেখা ছিল। তাহলে লিখিত মূল্য ছিল কত? 100, লিখিত মূল্য হচ্ছে 100, আর আমার ক্রয় মূল্য পাইলাম কত আমি? 3 ভাগের 200 টাকা, ঠিক আছে। তাহলে এখন আমি দেখব যে ক্রয় মূল্য কত, মানে বেশি লেখা ছিল কত। তাহলে লিখিত মূল্য বেশি ছিল, লিখিত মূল্য ছিল কত? 100, তার থেকে বিয়োগ দিতে হবে কত? ক্রয় মূল্যটা 3 ভাগের 200, মানে কতটুকু বেশি, কত টাকা বেশি লেখা ছিল সেটা আগে বের করি। এত টাকা বেশি লেখা ছিল, ঠিক আছে না? 100 লিখিত মূল্য থেকে ক্রয় মূল্যটা, আসল ক্রয় মূল্যটা বাদ দিলেই তো কত টাকা বেশি লিখছি আমি সেটা পেয়ে যাব। তাহলে 3 100 300 বিয়োগ হচ্ছে 200, তার মানে কত? 3 ভাগের 2, 300 থেকে 200 গেলে 100 টাকা। তাহলে 3 ভাগের 100 টাকা বেশি লেখা ছিল, মানে ক্রয় মূল্য থেকে লিখিত মূল্যটা কত বেশি ছিল? 3 ভাগের 100। এখন আমাকে বলছে যে তাহলে লিখিত মূল্য ক্রয় মূল্যের চেয়ে শতকরা কত বেশি ছিল? তাহলে শতকরা কিসের উপর নির্ভর করে? এই যে আসলটার উপর, ঠিক আছে। 3 ভাগের 200 টাকায় বেশি, 3 ভাগের 200 টাকায় বেশি লেখা ছিল কত টাকা? এই যে 3 ভাগের 100 টাকা, ঠিক আছে। 3 ভাগের 200 টাকায় বেশি লেখা ছিল কত? 3 ভাগের 100 টাকা। তাহলে 1 টাকায় বেশি লেখা ছিল 3 ভাগের 100 ইন্টু, যদি ভগ্নাংশ নিচে 1 থাকে তখন সেটা কি হয়? উল্টে যাবে। তাহলে 3 চলে যাবে উপরে, 200 চলে আসবে কই? নিচে, এত টাকা। তাহলে শতকরা যেহেতু, তাহলে 100 টাকায় কত? 100 টাকায় বেশি লেখা ছিল 3 ভাগের 200, 100 গুণন 3 গুণন এই যে 100, এত টাকা। তাহলে 3 3 কাটা যাবে, 100-তে 200 কাটলে 2, 2 দ্বারা 100 কাটলে 50, তাহলে হচ্ছে 50%। তাহলে উত্তর আসবে কি? উত্তর আসবে হচ্ছে 50% বেশি ছিল, মানে লিখিত মূল্যটা 50% বেশি লেখা ছিল। এই হচ্ছে টোটাল আনসার।